আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ নির্বাচন সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়। বর্তমান সাধারণ সম্পাদক অমৃত রায় জানান, 14ই জুলাই 2024 আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করা হয়। এদিন সকাল 8টা থেকে দুপুর 2 ঘটিকা পর্যন্ত চলবে ভোট গ্রহণ এবং এই দিনেই বিকেল 5 ঘটিকা থেকে শুরু হবে ভোট গণনা। পাশাপাশি তিনি জানান, 14ই মে থেকে 15ই মে সন্ধ্যা 7টা পর্যন্ত সদস্যপদ গ্রহণ করার সময় ধার্য করা হয়েছে। 26শে জুন ভোটার তালিকা ঘোষণা করার দিনক্ষণ নির্ধারণ করা হয়। 28শে জুন থেকে 30শে জুন পর্যন্ত প্রার্থীদের জন্য নমিনেশন ফর্ম দেওয়ার দিন ধার্য করা হয়।
2024 ইং থেকে 15/6/2024 ইং রোজ শনিবার পর্যন্ত 7টা পর্যন্ত সদস্য পদ গ্রহণ করার সময় ধার্য করা হয়েছে। 3, 26/6/2024 রোজ বুধবার ভোটার তালিকা ঘোষণা দেওয়া হবে বিকাল 5টায়। স্থান হবে এই আমবাসা মার্চেন্ট অফিসের কার্যালয়। 28/6/2024 রোজ শুক্রবার থেকে 30/6/2024 রোজ রবিবার প্রার্থী পদের জন্য নমিনেশনের ফর্ম নেওয়ার দিন ধার্য করা হয়েছে। 3 দিন, 28, 29, 30। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1 ঘটিকা পর্যন্ত আর বিকাল 5 ঘটিকা থেকে সন্ধ্যা 7 ঘটিকা পর্যন্ত। স্থান হচ্ছে আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়। পরবর্তী 1/7, 1ই জুলাই রোজ সোমবার নমিনেশন ফর্ম জমা দেওয়ার সময় ধার্য করা হলো সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। স্থান হচ্ছে আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কার্যালয়।